আসসালামু আলাইকুম। একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে মাত্র দশ মিনিটেই নরম তুলতুলে এই প্যানকেকগুলো বানানো হয়ে যাবে। ঝটপট সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কম সময়ে এটা হবে বেস্ট। প্যানকেকে পারফেক্ট কালার আনার জন্য পুরো ভিডিও জুড়ে অনেক ছোট ছোট দরকারি টিপস সহ রেসিপিটা শেয়ার করেছি। এইভাবে প্যানকেক বানালে বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপরেতে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনাদের স্বাদ মতোও দিতে পারেন। খুব ভালোভাবে ডিমের সাথে চিনিটুকু গলিয়ে নিতে হবে। একটু সময় দিয়ে কিছুক্ষণ মিশালেই দেখবেন চিনিটুকু একদম গলে যাবে আর ডিমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো এ পর্যায়ে ছাঁকনিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, তারপর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে প্যানকেকটা বানালে খেতে বেশি মজা লাগে, তবে আপনি চাইলে বাদ দিতে পারেন। সেই সাথে এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার এই সব কিছু চেলে ডিমের মিশ্রণে দিয়ে দিব। অবশ্যই এই শুকনা উপকরণগুলো চেলে নেবেন, তাহলে প্যানকেকের গুলাটা একদম মসৃণ হবে, দলা পেকে যাবে না। আচ্ছা, সব কিছু চেলে নেওয়ার পর এখন এতে ওয়ান ফোর্থ চা চামচ অথবা স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর এক টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। সেই সাথে এক কাপ দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার তরল দুধ। দুধটুকু চাইলে কাঁচা দিতে পারেন, তবে আমি একটু জাল দিয়ে আগে থেকেই ঘন করে রেখেছিলাম। একটু জাল করা দুধ দিয়ে প্যানকেকটা বানালে খেতে বেশি মজা হয়। প্যানকেকের মধ্যে সুঘ্রাণের জন্য এতে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনি এতে এলাচের গুঁড়া অথবা আপনার পছন্দ মতো অন্য যে কোনো ফ্লেভার দিতে পারেন, তবে প্যানকেকে ভ্যানিলা ফ্লেভারটাই বেশি ভালো লাগে। আচ্ছা, এখন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে একদম মসৃণ একটা গুলা বানাতে হবে। এর মধ্যে কোনো প্রকার দলা থাকা যাবে না। এক কাপ ময়দা এবং অন্যান্য উপকরণ মিলিয়ে এই প্যানকেকের ব্যাটার বা গুলাটা বানাতে এখানে আমি এক কাপ দুধ ব্যবহার করেছি, আর এটাই কিন্তু একদম পারফেক্ট হবে। প্যানকেকের জন্য গুলাটা খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মাঝারি ঘনত্বের একটা গুলা বানাতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এতে ময়দার কোনো দলা নেই আর একদম মসৃণ হয়ে গেছে। সবগুলো প্যানকেক যাতে একই সাইজের হয় সেজন্য আমি একটা কাপে করে পরিমাণ মতো গুলা মেপে নিয়েছি। তারপর একদম লো আঁচে চুলায় প্যান বসিয়ে হালকা গরম করে নিয়েছি।
এখন এই প্যানটা আমি টিস্যুর মধ্যে সামান্য তেল দিয়ে ভালোভাবে মুছে নিব। বাড়তি কোনো তেল অবশিষ্ট রাখা যাবে না, শুধু প্যানটা তেল দিয়ে মুছে নিতে হবে। এখন প্যানের ঠিক মাঝখানে গুলাটা দিয়ে দিচ্ছি। গুলাটা পারফেক্টভাবে তৈরি করলে ঠিক এইভাবে ছাড়লেই আপনা আপনি প্যানের মধ্যে ছড়িয়ে গুল হয়ে যাবে। আপনি শুধু এক জায়গায় রেখে গুলাটা ঢালতে থাকবেন, ছড়িয়ে দিতে হবে না। এখন একদম লো আঁচে রেখেই অপেক্ষা করতে হবে প্যানকেকের উপরে বাবল ওঠা পর্যন্ত। কোনো অবস্থাতেই কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না। প্যানকেক তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ লো হিটেই রাখতে হবে। আঁচ বাড়িয়ে দিয়ে এই প্যানকেকগুলো বানালে খেতে পারবেন না, পুড়ে কালারটা নষ্ট হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তো কিছুক্ষণ পরেই দেখতে পাবেন ঠিক এইভাবে প্যানের উপরে অসংখ্য ছিদ্র বা বাবল তৈরি হয়ে যাবে। পুরো প্যানকেক বাবলে একদম ভরে যাবে, কোথাও ফাঁকা থাকবে না। আর উপরের অংশের কাঁচা ভাবটাও শুকিয়ে যাবে। ঠিক এই পর্যায়ে সাথে সাথেই উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট কালার এসেছে। এবার অন্য পাশটাও হালকা লালচে করে সেকে তারপর নামিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় আপনি কয়টা প্যানকেক বানালেই নিজে নিজেই সব কিছু বুঝে যাবেন। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। শর্ত কিন্তু একটাই, চুলার আঁচ থাকবে একদম লো হিটে আর অসংখ্য ছিদ্র হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর যখন এরকম বাবল হয়ে যাবে তখন উল্টে দিয়ে দুই পাশটা ভেজে নামিয়ে নিতে হবে। তো সবগুলো প্যানকেক আমি একইভাবে বানিয়ে নিয়েছি। চুলার আঁচ ঠিকঠাক রেখে প্যানকেকগুলো বানালে ঠিক এইরকমই পারফেক্ট সুন্দর কালার হবে। অসংখ্য ছিদ্রযুক্ত এই প্যানকেকগুলো একদম সফট হয়েছে। এটা যে এক ডিমের প্যানকেক কাউকে না বললে বুঝতেই পারবে না। এগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও একদম সফট তুলতুলে থাকবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। মধু, বাটার কিংবা মেপল সিরাপ দিয়ে আপনি প্যানকেকগুলো পরিবেশন করতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।